এই, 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 হাবিলদারের বাচ্চা, মুখে লাগাম দে, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে দেবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের এক জোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা খুলে মোজা দেয়া পেটা। আরে বেটা কাজে মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে, এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি? তো এদের যে বাংলাদেশের সুপার ডুপার ভিলেন, যাকে দেখলেই লাগে ডর, নাম তার মিশা সওদাগর, যিনি সিনেমাতে পাজি, বাস্তবে হাজি, পাঁচ ওয়াক্ত নামাজি। অবশ্যই তিনি আসতেছে এবং অল the best. এই ইমরান আসলে, বিডি ইমরান আমাদের খুব অনেক আগের পরিচিত ভাই বন্ধু। তো আসলেই আমরাও চাই এই দেশে ইমরানের মতো উদ্যোক্তা বাড়ুক, কারণ চাকরি আসলে হরিণের মতো, একটা সোনার হরিণের মতো চাকরি। সবাই যদি চাকরির পিছনে ঘুরে তাহলে তো আসলে হবে না, কারণ আমাদের অনেক যাদের অনেক মানুষ অবহেলিত, ঘৃণা করে বা অন্য দৃষ্টিতে দেখে, তারাই কিন্তু উদ্যোক্তা হচ্ছে। এই ইতিমধ্যে আমরা দেখেছি প্রিন্স মামুন, তারপরে আরও অনেকে, আবির রয়েছে, তারপরে ইমরান, এখন ইমরানের এক উদ্যোক্তা হলো। ইমরানকে দেখা দেখি আমার মনে হয় যারা আরও কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারাও উদ্যোগ নেবে। আসলে সবাই যে একই ব্যবসা করতে হবে সেটা না, যার যার যোগ্যতা অনুযায়ী আমার মনে হয় যে কোনো একটা ব্যবসা দেওয়া উচিত, কারণ এখন উদ্যোক্তা বাড়তে হবে, যেহেতু আমাদের এখন চাকরিটা হচ্ছে আসলে সোনার হরিণের মতো। এই জাস্ট এটাই আমি বলতে চাচ্ছি আর কি। এই একটা ডায়ালগ দিয়েছিল, তো সেটা অবশ্যই সেই ডায়ালগটা দিয়ে আমাকে মানুষ চিনেছে, সেটা এমন ছিল। এখন এটাই ছিল মিশা সওদাগরের সেই ভাইরাল ডায়লগ। এবং আমার একটি ভাইরাল ডায়লগ রয়েছে, এটা দিয়ে শেষ করব। ফাটায় ফেলামু, ফাটায় ফেলামু, খোদার কসম, ওই রাজারে খবর দে, আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দেবো তোর তবলা। ভালো থাকবেন সকলে।